The length of one side of a square, স্কোয়ারের দৈর্ঘ্য হচ্ছে কত? 2। তাহলে এটাও 2, এটাও সবগুলো 2। বিশেষ অফারে ভর্তি চলছে। তো 4%, 4% মানে 4/100, পি প্লাস কিউ, এটা ব্র্যাকেট পি প্লাস কিউ, তাহলে এটা গুণ আছে সমান সমান 8। এখান থেকে দেখেন পি প্লাস কিউ সমান সমান কত হচ্ছে? 8 ইন্টু কত হবে? এই 4/100 মানে কত? উপরে কত? 100 বাই কত? 4 না বলে 4। এটা কাটাকাটি করলে কত হবে? এখানে 2 হবে। তাহলে পি প্লাস কিউ সমান সমান কত হবে? 200 হবে। এখন আপনারা নিজেরাই বলেন, হ্যাঁ অলরেডি ভর্তি আছি বলছে একজন, ওকে। তাহলে পি প্লাস কিউ সমান সমান কত? 200। তাহলে বলেন এই পি এবং কিউ এরা দুইজনই কি হচ্ছে? পূর্ণ সংখ্যা। বলছে what is the greatest possible value of Q, Q এর সবচেয়ে বড় মান কত? এখন বলো তো সবচেয়ে বড় মান কত? যেহেতু কিউ এর সর্বোচ্চ বড় মান, এর সর্বোচ্চ মান পেতে হলে সর্বোচ্চ মান বলেন, এটা কমন সেন্স, সর্বোচ্চ মান পেতে গেলে কি, সর্বোচ্চ মান পেতে গেলে কি সবগুলোই ধরেন দুটো মিলে যোগফল 200, তাই না? এই পি কিউ মিলে সর্বোচ্চ মান কত? আপনি তো আপনি কি পিকে তো আর ইয়ে করবেন না, দশমিক দিবেন না, দশমিক দিলে কি পূর্ণ সংখ্যা হবে? হবে না। যেহেতু ধনাত্মক পূর্ণ সংখ্যা তাহলে একে মিনিমাম 1 দিবেন, আর এটা কত? 19। আর একদম সর্বোচ্চ পেতে গেলে সর্বোচ্চটাই নেবেন। তো ধরেন এই দুজন মিলে 200 টাকা, তাহলে কিউ সর্বোচ্চ টাকা নেবে, তাহলে কিউ নিবে 199 টাকা আর ও এ নিবে কত? 1 টাকা। বলছে যে কিউ এর সর্বোচ্চ মান কত হবে? কিউ এর সর্বোচ্চ মান 199 হয়, কারণ এটা পূর্ণ সংখ্যা, এটা তো 1 হওয়াই লাগবে মিনিমাম, তাই না? একটা হতেই হবে। তাহলে লাইভটা কোথা থেকে? লাইভটা হচ্ছে ব্যাংক পেজ, ব্যাংক হেড থেকে হচ্ছে, ব্যাংক হেড, হ্যাঁ ব্যাংক হেড, হ্যাঁ Biddabari bank head, bank head মানে পেজ আছে এটা আর কি, হ্যাঁ বিদ্যাবাড়ির। ওকে, তাহলে কিউ এর সর্বোচ্চ মান কত? 199 না 19। Income of A is 25%, বলছে যে ইনকাম অফ এ, এর income is 25% less than B, এর ইনকাম হচ্ছে বি থেকে 25% কি হচ্ছে কম। এর ইনকাম, ইনকাম অফ এ, এর income is 25% less than B, what percent B's income would be more than A, what percent B's income would be more than A. বলছে এর ইনকাম হচ্ছে বি থেকে 25% কম। তাহলে দেখেন মনে করেন ধরি এর ইনকাম বি থেকে 25% কম, তাহলে আপনি একে ধরতে হবে না, ধরি ইনকাম অফ এ সমান সমান কত হচ্ছে 100 টাকা, অতএব ইনকাম অফ বি সমান সমান কত হবে? ও না, এটা আপনাকে বি ধরতে হবে এটা।
এ হচ্ছে বি থেকে কত? 25% কম, তাহলে বি ধরেন কত? 100, তাহলে এ কত হবে? এ কত? 75। আশা করছি এটা সবাই বুঝতে পেরেছেন। তাহলে income of A is 25% less than B, বলছে যে এর ইনকাম হলো বি ইনকাম থেকে 25% কম, তাহলে ডেফিনেটলি আপনি কি বি এর ইনকাম কি কমিয়ে দিবেন, মানে ধরবেন আর কি, তাহলে বি ইনকাম থেকে 25% কমিয়ে দিলে এর ইনকাম পাওয়া যাবে। তাহলে income of A সমান সমান যদি 100 হয়, ইনকাম অফ এ সমান সমান যদি 100 হয়, আর ইনকাম অফ এ হবে কত? এখান থেকে 25%, 125% মানে কি 25 কম, 75। এখন বলছে what percent B's income would be more than A, B's income এর ইনকাম থেকে কত বেশি, তাহলে বি কত বেশি, বি বেশি কত, বি বেশি কত, তাহলে বলেন তো বি বেশি কত বলেন তো, 25 বেশি না বলেন, 25 বেশি না, 25 টাকা বেশি, টাকা লাগে না, 25 টাকা বেশি। অতএব তাহলে কত হবে, পার্সেন্টেজ কত হবে, তাহলে 25 কার সাথে তুলনা করছে, এর সাথে তুলনা করছে, এখানে কত 75% মানে কত হচ্ছে 100, এটা কাটাকাটি করলে 3 হয়, 100কে 3 দিয়ে ভাগ করলে 33.33%। কেন আমি 75 নিচে দিলাম বলতে পারবেন? কেন আমি 75 নিচে দিলাম? লজিকটা হচ্ছে আপনাকে বলছে এখানে যে এর ইনকাম হচ্ছে 25% লেস দেন বি, তাহলে আমি বির ইনকাম যদি আমি 100 টাকা ধরি তাহলে এর ইনকাম কত হবে 25% কম, তার মানে কত 75 হবে। এখন what percent of B's income would be more than that of A, that of then of A, then মানে এ মানে এর ইনকাম হচ্ছে, তুলনা করছে কার সাথে, তাহলে যেটা চাই মানে পার্সেন্টেজ বের করার ক্ষেত্রে, পার্সেন্টেজ বের করার ক্ষেত্রে যেটা চাই সেটা উপরে দিবেন, আর তুলনা যেটা বসে নিচে দিবেন তুলনা, আর পার্সেন্ট মানে কত 100% গুণ করবেন। তো বলছে যে কত বেশি, তাহলে বলেন তো বি এ থেকে কত বেশি, 25 বেশি, তুলনা করছে কার থেকে, দেন এ থেকে তুলনা করছে, এ মানে কত 75 আর 100% দিয়ে গুণন, বুঝতে পেরেছেন? এটা কাটাকাটি করলে 3 হয়, 100কে 3 দিয়ে ভাগ করলে তাহলে 3.3%। ওকে, এই আর কি। If a person works at 14 kilometer hour instead of 10 kilometer per hour, he can cover 20 kilometer more. বলছে একজন পার্সন যদি দেখেন ইনস্টিড অফ 10 কিলোমিটার, তার মানে কত, একজন পার্সন হাঁটতেছে 14 কিলোমিটার পার আওয়ারে, কিসের ইনস্টিড অফ মানে এটা পরিবর্তে, ইনস্টিড মানে কি পরিবর্তে, ইনস্টিড মানে হচ্ছে পরিবর্তে, বলছে 10-এর পরিবর্তে। ধরেন আপনি যদি 10 কিলোমিটার পার আওয়ারে, ধরেন আপনি এখান থেকে আপনি এই ব্যক্তি মনে করেন এখান থেকে ধরেন এখানে এইটুকু যান, মনে করেন এখানে আপনার স্পিড হচ্ছে কত, 10 কিলোমিটার পার আওয়ার, হ্যাঁ পার আওয়ার। তো স্পিড থেকে লেখার দরকার, আপনার স্পিড কত হচ্ছে 10। আপনি ধরেন 10, আপনি এখান থেকে 10-এ যান নর্মাল, এখানে কত ধরেন এক্স কিলোমিটার, আপনি এই এক্স কিলোমিটার ধরি এটা, ধরেন আপনি এক্স কিলোমিটার কি, আপনি আগে তো 10 কিলোমিটার পার আওয়ারে যেতেন, এর স্পিড, এটা স্পিড, আপনি একটা ডিস্টেন্স 10 কিলোমিটার পার আওয়ারে যেতেন। বলছে যে a person walks at 14 kilometre per hour instead of 10 kilometre per hour, যদি সে 14 কিলোমিটার পার আওয়ারে যায় 10 কিলোমিটার পার আওয়ারের পরিবর্তে, তাহলে কি করতো, he can cover 20 kilometre more, আরও 20 কিলোমিটার সে কি করতো বেশি যেত। তাহলে ওই সময় তাহলে ও যদি ইফ এই স্পিড যদি কত 14 হতো, তাহলে কি করতো জানেন, তাহলে এখান থেকে এইটুকু যেত, এইটুকু যেত, বুঝতে পারছেন, এইটুকু। তাহলে এই যে এখান থেকে সে এইটুকু যেত, এখান থেকে এইটুকু কত দেখেন, এখান থেকে এইটুকু তো ধরেন এক্স কিলোমিটার, তাই না, আর এখানে কত, এই যেখান থেকে এইটুকু কত 20। তো তাহলে যে এই ব্যক্তিটা 10-এ যায় এইটুকু পর্যন্ত, যদি সে তার স্পিড যদি 14 করে একটু বাড়ায়, তাহলে সে একই মানে 14 তাহলে কি ওই সময় সে কি করবে বলছে যে তাহলে সে 20 কিলোমিটার পথ অতিক্রম করবে বেশি। দেখেন আমাদের if a person walks at 14 kilometre per hour instead of 10 kilometre per hour, একজন ব্যক্তি 10 কিলোমিটার পার আওয়ারে যাওয়ার পরিবর্তে যদি 14 কিলোমিটার পার আওয়ারে যায়, সেক্ষেত্রে সে 20 কিলোমিটার। ধরেন আপনি বাসে করে মনে করেন যে আপনি বাসে করে কুমিল্লা যাচ্ছেন, হ্যাঁ, তো আপনি বাসে করে কুমিল্লা যাচ্ছেন, আপনি বাসের বেগ মনে করেন হচ্ছে কত, মনে করেন হচ্ছে কত 50 মনে করেন। এখন যদি ধরেন তাহলে আপনি একটা সময় লাগছে, যদি আপনার বেগ যদি আপনার বেড়ে যায় ধরেন 80 কিলোমিটার পার হয়, তাহলে কি আপনি কুমিল্লা যাবেন ওই সময়ে? ওই সময় তো কুমিল্লা ছেড়ে যাবেন, তাহলে এটা কত ছেড়ে যাবেন 20 কিলোমিটার বেশি এরকম আর কি। তাহলে আপনি এই এখান থেকে এটুকু যেতে যে সময় লাগছে, এখান থেকে তো এখানে যেতে একই সময় লাগছে, তাহলে কি এই টাইম সমান সমান কত হবে, টাইম হবে। এখন কোন কোন টাইম, ধরেন এই টাইম মানে কত, আপনি এক্স বাই কত হচ্ছে 10, এটা এই টাইম মানে কত, দূরত্ব ভাগ কি হচ্ছে, টাইম মানে হচ্ছে কত, টাইম বলতে কি বোঝায়, ডিস্টেন্স এবার কত হচ্ছে স্পিড, বুঝতে পারছেন এই আর কি, ডিস্টেন্স বাই স্পিড। আর এই ডিস্টেন্স মানে কত, এক্স প্লাস 20, স্পিড কত হচ্ছে কত 14, এই আর কি। তাহলে দেখেন কাটাকাটি করেন, এটা 5 হয়, এটা কত হয়, এটা 5, এটা কত হবে 14। তাহলে দেখেন এটা যদি আপনি এটা গুণ করে দেন, এখানে কত 7x সমান সমান এখানে কত 5x plus কত হবে 100, হ্যাঁ 100। তাহলে বা এখানে কত 2x সমান সমান কত হচ্ছে 100, অতএব x, অতএব কি হচ্ছে x সমান সমান কত 50, এক্স সমান কত হচ্ছে 50। তাহলে the actual distance travel by him, তাহলে এক্স এর মান অ্যাকচুয়ালি কত হবে 50 হবে, তাহলে আনসার কত হবে 50। এটা রিটার্নও এসেছিল, এটা রিটার্ন কোনো একটা ব্যাংকে রিটার্নে এসেছিল, এটা রিটার্নও এসেছিল, এটা রিটার্নও এসেছিল আমাদের, কারেন্ট চলে গেল না, তাহলে এটা আমাদের রিটার্নও এসেছিল। হ্যাঁ কারেন্ট চলে গেছে তো একটু ওয়েট করবেন প্লিজ, একে শেষ করে দিব। তাহলে টাইম সমান সমান টাইম কেন দিলাম, যে এই ব্যক্তিটা এখান থেকে এখানে 10 মিনিটে যায় এক্স কিলোমিটার, তাহলে যদি 14 কিলোমিটার যায় তাহলে এখানে না যে দূরত্ব, তাহলে এখান থেকে এটুকু যেতে সময় লাগে, এখান থেকে এটুকু যেতে একই সময় লাগে, তো এখানে সময় মানে কত, দূরত্ব ভাগ হচ্ছে বেগ, এখানে সময় মানে কত, দূরত্ব ভাগ হচ্ছে বেগ। That's it, is it okay? তাহলে আমার এটাকে রিটার্নও এসেছিল, ওকে, এগুলো মনে রাখবেন, এগুলো খুবই সহজ জিনিস এটা। হ্যাঁ দেখেন তারপরে এসটা আমি বলে দিই, দেখেন এখানে বলা আছে present age of Faria is thrice the present age of Samira who is 20। বলছে প্রেজেন্ট এজ অফ ফারিহা হ্যাঁ is thrice the present age of Samira who is 20। তাহলে বলেন তো এই সামিরা, হ্যাঁ এখানে দেখেন এই সামিরার প্রেজেন্ট এজ হচ্ছে কত 20, আর ফারিহার কত হবে, বলছে present age of Faria is 3 times the present age of Samira, তার মানে কত 3 ইন্টু কত 20 সমান সমান কত 60, তাই না বলেন? হ্যাঁ, how many years age was the age of Faria 5 times that of Samira. O how many years, এটা কি হচ্ছে মানে এখানে মনে হয় এগো হবে হতে পারে, কত বছর আগে was the age of Faria 5 times that of Samira, Samira থেকে আমি ধরলাম ধরি লেট ধরে এক্স বছর আগে, হ্যাঁ এক্স বছর, হ্যাঁ এক্স বছর পূর্বে এরকম ছিল। তো দেখেন সত্য মতে কি হবে, হ্যাঁ ধরেন সত্য মতে, তাহলে আমি লিখলাম দেখেন কত বছর আগে এই ফারিয়া সামিরা থেকে 5 বছর, তাহলে এক্স বছর আগে। তাহলে এখন বর্তমানে কত, বর্তমানে হচ্ছে ফারিয়া কত, দেখেন ফারিয়া কত 60, তাহলে এক বছর আগে কত এক্স ছিল, সামিরা কত 20, এক বছর আগে কত এক্স ছিল, তাহলে এক্স বছর আগে এই ফারিহা সামিরার 5 গুণ ছিল, তো ফারিয়া কত 5 গুণ ফারিয়া ছিল, তাহলে এটা 5 গুণ করতে হবে এখানে এই আর কি। তাহলে এই সত্য মতে তাহলে কত হচ্ছে, আমি বললাম এক্স বছর আগে ফারিহা সামিরার 5 গুণ ছিল, এক বছর আগে সামিরা কত ছিল 20 মাইনাস এক্স, এক বছর আগে ফারিহা কত ছিল 60 মাইনাস এক্স, তাহলে এই ফারিয়া সামিরার 5 গুণ, 5 এখানে গুণ করতে হবে, তাহলে ছোটটাকে 60 মাইনাস এক্স সমান সমান কত হচ্ছে এখানে 100 মাইনাস কত হচ্ছে 5x, এই মাইনাস 5x যদি এর পাশে আসি তাহলে এখানে কত হচ্ছে এখানে তাহলে 4x হয়ে যাচ্ছে, আর এটা বিয়োগ করে দিলে কত হচ্ছে 40 হয়ে যাচ্ছে, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে 10, তাহলে 10 বছর আগে এরকম ছিল, 10 বছর কত সময় দেখো তো, ওকে, তাহলে 10 বছর আগে ছিল, 10 বছর আগে, তাহলে 10 বছর আগে এরকম ছিল। ওকে, তাহলে 10 বছর আগে ছিল। তাহলে এই ওয়েতে যদি আপনি সলভ করে দেখেন কত সহজে আমি সলভ করলাম এই কয়েকটা ম্যাথ। হ্যাঁ, তো আপনারা হচ্ছে অবশ্যই ব্যাংক জব এই ব্যাংক হেড পেজে অবশ্যই আপনারা একটা নোটিফিকেশন দিয়ে রাখবেন। হ্যাঁ, এখন থেকে এখানে রেগুলার হচ্ছে লাইভ হবে ইনশাল্লাহ। এখানে যারা লাইভ নিবে তারা হচ্ছে ব্যাংক এক্সপার্ট, তারা খুবই ভালো এবং তাদের গাইডলাইন পেলে ইনশাল্লাহ আপনি অনেক ভালো কি করতে পারবেন, প্রিপারেশন অনেক ভালো প্রস্তুতি নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, তো আরও অনেক ম্যাথ আছে, বাট যাই হোক আমরা দেখেন এই ম্যাথটা করে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। The complement, complement মানে এই কম মানে কি দেখেন সাপ্লিমেন্ট, এই কম মানেই তো হচ্ছে কম 90%। হ্যাঁ, মানে একটা হচ্ছে দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় এটাকে আমরা সাপ্লিমেন্ট বলি। হ্যাঁ, SUPPLE supplement. আর দুইটি কোণের যদি যোগফল 90 ডিগ্রি হয় এটাকে কমপ্লিমেন্ট বলি। হ্যাঁ, কমপ্লিমেন্ট। তো অনেকে কি করে দুটো কোণের যোগফল হওয়া লাগবে, অনেকে কি করে এই সাপ্লিমেন্ট কমপ্লিমেন্টটা উল্টোপাল্টা হয়ে যায়। আমি বললাম দেখেন এই কম মানে তো 90 ডিগ্রি, তাই না, কম। তাহলে এই জন্য আপনি এটা মনে রাখলে হবে যে কমপ্লিমেন্ট মানে দুটো কোনো যোগফল 90 ডিগ্রি হলে কমপ্লিমেন্ট, এটা এই কমপ্লিমেন্ট 90 ডিগ্রি বোঝায়। তো the complement of an angle exceeds the angle by 60, একটা অ্যাঙ্গেলের কমপ্লিমেন্ট 60 ডিগ্রি বেশি, then the angle is equal to, তাহলে বলেন হ্যাঁ, তো the complement of an angle, কোনো একটা অ্যাঙ্গেলের complement exceeds the angle by 60 degree বেশি হয়েছে, তাহলে দুটো মিলে কত 30 হওয়া লাগবে, 60 হওয়া লাগবে না, 90 হওয়া লাগবে না, তাহলে একটা 60 ডিগ্রি হয়ে গেছে আর আরেকটা অবশ্যই করে তার 30 ছিল, তার আনসার হবে কত 30, দুটো মিলে যে কত 90, দুটো মিলে 90। হ্যাঁ, শেষ করে দিই। তাহলে এইটাই হচ্ছে ট্রিক্স, বুঝতে পারছেন? ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, দেখেন না আনসার দেখেন ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে। হ্যাঁ, কারণ দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় তাকে বলা হয় কমপ্লিমেন্ট। তো একটা কমপ্লিমেন্ট একটা বলছে তাহলে দুটো মিলে কত হচ্ছে 90 ডিগ্রি, তাহলে একটা যদি আরেকটা থেকে 90 ডিগ্রি বেশি হয়, দুটো মিলে যদি যোগফল 90 ডিগ্রি হয়, তো একটা আরেকটা থেকে কত 60 ডিগ্রি বেশি, তাহলে অবশ্যই তাহলে কি হবে একটা 30 ডিগ্রি না বলেন, একটা 60 আর 30 মিলে তো 90, তাহলে অবশ্যই একটা 30 ডিগ্রি হবে। তো এই হচ্ছে আমাদের অ্যাড আছে, তো এই হচ্ছে আমাদের হচ্ছে মোটামুটি ইয়ে আর কি। তো যাই হোক আমাদের ব্যাংক জবের, হ্যাঁ ব্যাংক জবের, হ্যাঁ দেখেন ব্যাংক জব, দেখেন bank job master course preli plus লিখিত plus viva, batch starts on 24 Monday May 2024, batch time রাত 9টা, শুক্র রবি মঙ্গল বৃহস্পতি শুক্রবার, এগুলো শুক্র রবি মঙ্গল বৃহস্পতি শুক্রবার, এভাবে আপনাদের হচ্ছে ক্লাস হবে। তো এখানে 43টি প্রিলি ক্লাস দিবে। হ্যাঁ, তো যাই হোক আপনার 78টা প্রি টেস্ট পাবেন, রিটার্ন পাবে 40টি, রিটার্ন হবে কত কত এখানে রিটার্ন 17টি, আর ভাইবা হচ্ছে 2টি। বিশেষ অফারে ভর্তি চলছে, আপনারা কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে ইনশাআল্লাহ। দেখেন এখানে 01896060800 থেকে 49 পর্যন্ত, আমার অনেকগুলো নাম্বার আছে কিন্তু, বুঝতে পারছেন, 00 থেকে 49। এই নাম্বারগুলো একটা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারগুলোকে আপনি নক করলে আপনি ব্যাংক জবের ইনস অ্যান্ড আউটস আপনি পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন। তো thank you very much, thank you all. আপনি এটা স্ক্রিনশট নিতে পারেন, আগেরটাও নিতে পারেন, এটাও স্ক্রিনশট নিতে পারেন। তো thank you very much, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।